আসসালামু আলাইকুম বন্ধুগণ, একটা সুপার ডুপার ভিডিও হতে চলেছে, আমার সাথে আসুন। কাকা কাকা আসেন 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 আসেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন, চলে আসেন। চাচা কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসেন আসেন, আমার সাথে আসেন, চলে আসেন চলে আসেন। আমাদের গেম কিন্তু রেডি, আমাদের গেম কিন্তু রেডি আছে, চলে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন দাঁড়ান, এই সাইডে দাঁড়ান, আপনি এই সাইডে দাঁড়ান।
হ্যাঁ, আমার নাম হাতে মালি।
আপনার নাম বলেন। হাতে মালিক।
হাতে মালি।
আপনার আপনারা তো কি করেন, এমনি কি করেন?
নবীন শেখ। আমরা গাড়ি চালাই।
গাড়ি চালান, গাড়ি চালান। আচ্ছা আচ্ছা, আপনি?
আমি গাড়ি চালাই ভাই।
আপনিও গাড়ি চালান।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদেরকে নিয়ে কাকা চলে আসেন, এই সাইডে আসেন। এনাদেরকে নিয়ে আমাদের আজকে সুন্দর একটা গেম হবে। আর এই গেম শেষে দেখেন কি পুরস্কার আছে। এই গেম শেষে যে পুরস্কার আছে, মনে করেন যে 4-5 দিনের ইনকাম একবারে হয়ে যাবে।
না
হ্যাঁ
হ্যাঁ সুন্দর
না,
হ্যাঁ ঠিক আছে, সবাই একটা হাততালি প্রথমে।
সুন্দর।
রেডি? আচ্ছা, খেলার নিয়ম কি বোঝেন লাগবে না?
হ্যাঁ
খেলার নিয়ম হচ্ছে এই যে এই বল হচ্ছে এখান থেকে এভাবে মারবেন, ঠিক আছে? মারার পরে মনে করেন বাজলো না, ঠিক আছে? এখানে বাধা লাগবে, এইটা আর এইটা, যে আগে দুটি বাধাই শেষ করতে পারবে সেই হলো বিজয়ী। 1 2 3 শুরু করেন। শুরু, দুজনে শুরু, দুজনে শুরু। মারেন জোরে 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 মারেন, বল নিয়ে আসেন, জোরে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে মারেন, মারেন, হ্যাঁ মারেন মারেন মারেন, আরেকটা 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 আরেকটা। ও হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তাহলে বিজয়ী হইলো কিটা? হ্যাঁ,
আমাদের এটা হইলো কেবল।
মানে ওনারা কিন্তু বুঝতেই পারে না যে কি হইলো। বিজয় হয়েছে কিটা? বিজয় হয়েছে কিটা?
আমরা নবীন।
কাকা, আমাদের খেলার যে নিয়ম ছিল সে উন্নয়ন মনে বিজয় হয়েছে কে? উনি বিজয় হয়েছে। আপনার নাম বলেন।
আমার নাম নবীন।
আমাদের নবীন কাকা যেন সবাই একটা জোরে হাত তালে। ঠিক আছে, তাহলে এখন খেলা তো শেষ, আপনারা দাদার মতো কাজে যান গা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ চলে যাচ্ছেন ওনারা, কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ
আরে খালি হাতে গেলে কি হবে? হ্যাঁ আচ্ছা, যাই হোক বন্ধুগণ, প্রচন্ড গরমের মধ্যে কিন্তু দুই রিক্সাওয়ালা তাদেরকে আমরা বেছে নিয়েছি আজকে খেলার জন্য।
বল তো
খুব সহজে 10 সেকেন্ডের মধ্যে কিন্তু খেলা ফিনিশিং। এবার আমাদের পুরস্কারে পালা। পুরস্কার কি থাকতে পারে আপনারা কি জানেন?
না তো
জানেন না। আর সান্ত্বনা পুরস্কার নিয়ে আসেন। আমাদের যে সান্ত্বনা পুরস্কার হিসেবে আপনি পারেন নাই না?
না।
আচ্ছা ধরেন, এটা ধরেন, ধরেন। সবাই একটা জোরে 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 হাত তালি ওনার জন্য।
এই
এটা হচ্ছে আপনার সান্ত্বনা পুরস্কার। জিতলে জিতলে বলছিলাম এর থেকে আরো বেশি ছিল, কিন্তু জিততে পারেন নাই। এখন দেখেন ওনার জন্য কি আছে।
আমি জানি যে আমি দুটি ফেলাবো।
আচ্ছা আচ্ছা, ভালো ছিল। এবার হচ্ছে আমাদের বিজয়ীর পালা। কাকার নাম কি যেন বলছিলেন?
বিজয়ের পালা। নবীন।
লবিন না নবীন?
নবীন।
নবীন।
হ্যাঁ
নবীন কাকার জন্য এবার কি আছে দেখা যাক। কই নিয়ে আসেন, নিয়ে আসেন।
আচ্ছা দেখা যাক।
কাকার জন্য আছে হচ্ছে 25 কেজি চাউলের বস্তা
এর মারছে তো।
এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই হাত তালি, সবাই। এ আপনারা খুশি হন নাই নাকি? একটু হাত তালি, হাত তালি দেন না কে?
হ্যাঁ, কি বলছিলাম? হ্যাঁ হ্যাঁ, মিল আছে কথার সাথে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
কেমন লাগলো আপনাদের বলেন তো, কেমন লাগলো? ভালো লাগছে? কাকা কতটা খুশি?
খুব খুশি হয়েছি।
কাকা আপনাকে বলছিলাম যে জিতলে দেখেন আরো বেশি, এখন আমাদের কিছুই করার নেই, খেলার নিয়ম বহির্ভূত আমরা কোনো কিছু নাকি ভাই?
না ঠিক ঠিক আছে, না নিয়ম আছে, হ্যাঁ ঠিক আছে।
আমরা খেলার নিয়ম। আচ্ছা ঠিক আছে, এই ছিল আজকের খেলা। বন্ধুগণ, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, আর এই খেলাগুলো দেখতে হলে অবশ্যই ফলো করতে হবে অ্যামেজিং ফুড গেম। আল্লাহ হাফেজ।